আসসালামু আলাইকুম, shimu arena vlogs আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি বাসার কি কি কাজ করলাম এবং এই বর্ষার মৌসুমে কি কি গাছ লাগালাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দিবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। কয়েকদিন আগে টানা বৃষ্টি হয়ে গেল, তারপর আবার শুরু হয়ে গেছে টানা রোদ। আমাদের মানব জাতির মন, টানা বৃষ্টি হলে মনে হয় রোদ লাগবে, আর রোদ হলে মনে হয় বৃষ্টি লাগবে। আমাদের বিচিত্র মনের খেলা। তো ছাদ থেকে আপনাদের সাথে আমি আশেপাশের ভিউ একটু শেয়ার করলাম। দেখেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর আমি এই বর্ষার মৌসুমে কী কী গাছপালা লাগালাম সেটি শেয়ার করব আপনাদের সাথে। এই তো এখানে আমি পুঁই শাক লাগিয়ে দিয়েছি, মরিচ গাছ লাগাই দিয়েছি, থাই পেয়ারা গাছ, এটা এই পেয়ারা গাছটাতে লাল পেয়ারা ধরবে সেটাই বলে দিয়েছে, এখনও ধরেনি, এই বছরেই বর্ষার মৌসুমে লাগিয়ে দিয়েছি। এটা কাগজি লেবুর গাছ লাগিয়ে দিয়েছি, এখানে কাঠগোলাপের গাছ লাগিয়ে দিয়েছি, গোলাপ গাছ লাগাই দিয়েছি। বলতে পারেন আমি গাছ পাগল, গাছ লাগাতে ভীষণ পছন্দ করি, যেখানেই যাই সেখান থেকে আমি গাছ নিয়ে আসি। বেলি ফুলের গাছ লাগাই দিয়েছি, বেলি ফুলের গন্ধ আমার খুব ভালো লাগে। এটা লেমন গ্রাস tree, এই গাছের পাতা দিয়ে স্যুপ বানানো হয়, চা বানিয়ে খাওয়া যায়। আর এটা হলো জবা ফুলের গাছ, ড্রাগন গাছ লাগাই দিয়েছি। এই বর্ষার মৌসুমে এগুলোই গাছ লাগিয়ে দিয়েছি এইবার। তো আপনারা সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন, গাছ লাগালে কিন্তু পরিবেশ বাঁচে। তো আমার মনে হয় অন্যের সাথে অন্যের আলোচনা না করে আমরা সবাই ছাদ বাগান করি, তাতে করে ফরমালিন মুক্ত ফলমূল খেতে পারবো, শাকসবজি খেতে পারবো। আমার কাছে ছাদ বাগান ভীষণ ভীষণ ভালো লাগে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন বস্তার ভেতরে সিম গাছ লাগিয়ে দিয়েছি, বলে দিয়েছে দুই মাস পরে ফলন চলে আসবে।
তো চলুন সবাই বেশি বেশি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই এবং ফরমালিন মুক্ত ফলমূল শাকসবজি খাই। আর আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট থাকলো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, যাতে সর্বপ্রথম আমার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।